ও বাবা, কত বড় সিলভার মাছ!
আজকে অনেকদিন পরে কিন্তু এত বড় একটা সিলভার মাছ আসলো আমাদের বাড়িতে। যাই হোক, আমার দিদি কিন্তু খুব পছন্দ করে মাছটা, দিদি চলে গেল। এই মাছ কিন্তু খেতেও দারুণ লাগে, যত বড় হবে সিলভার মাছ তত বেশি টেস্ট হয়। এই মাছটা মানে ছোটটা বেশি টেস্ট নেই, যত বড় হবে এর থেকে বড় হলো মানে আরো টেস্ট বেশি। তো এতদিন পরে মানে অনেকদিন পরে এত বড় মাছ আসলো আমাদের বাড়িতে, দু কিলোর উপরে আছে মাছটা। মাছটা দেখলেই বোঝা যাচ্ছে। মাছটা দেখো গায়ের আঁশগুলো একদম সাদা, পুরো রূপোর মতো, আর মাঝখানে মাঝখানে যে লাল আছে, পালকগুলো লাল, মাথাটা লাল, তার জন্য দেখতেও সুন্দর লাগছে মাছটা, তাই না? আর অনেকটা কিন্তু চওড়া, দেখো চাকাগুলো কিন্তু অনেকই বেরাবে। আর সিলভার মাছে বলে না, কাতলা মাছে পত্তা পড়ে না, বলে কাতলা মাছের মাথাটা চলে যায়, কিন্তু সিলভার মাছে কিন্তু অনেকই মাছ হয়। মাছটা খেতেও যেমন দারুণ, দেখতেও সুন্দর, সব দিক থেকে মাছটা ভালো লাগে বেশ। তা বাবা আজকে অনেকদিন পরে সকালবেলা বাজারে গেছে এদিকটায়, দেখতে পেয়েই নিয়ে এসেছি, কারণ আমাদের বাড়ির সবাই মাছটা খুবই পছন্দ করে।
তা অনেক সময় ধরে আছি, হাতটা ব্যথা হয়ে গেলো, আবার নামিয়ে নিয়ে মাছটা কেটে নেব। বাবা,
মাছটা কি তেল আছে না ডিম আছে মনে হচ্ছে? সিলভার মাছের কিন্তু কোনোদিন ডিম খাইনি, কোনোদিনও মনে আমি সিলভার মাছের ডিম দেখিনি।
ডিম কম হয়,
দেখি দেখা যাচ্ছে কি আছে মাছটা।
তেলই হবে তেল। আর চিনি এই পেটিগুলো ভালো খায় না, ওই জন্য তোর বাবা বড় মাছ ফেলে নিয়ে এসে।
সিলভার মাছ তো এমনি টেস্ট।
চিনি, এই দেখো দাদা কি এনেছে দেখো। আজকে চিনি খাবে না, খেলায় আনন্দ আছে।
এ ছোট ছোট।
আঁশ এ যত বড় মাছ হোক না কেন আঁশ ছোট,
হ্যাঁ আসছো তো। কি সুন্দর সাদা মাছটা না, একদম চকচক করছে।
একদম রূপো রূপো।
হ্যাঁ রূপো রূপো। কি দেখো তো, কে খাবে? না না আমি খাবো, অতটা অসুবিধা নেই, সুন্দর উঠে যাচ্ছে। মাছের আঁশগুলো তখন একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার মাছটা কেটে নেব। এই দিক দিয়ে পারবো না, অত ওয়েট।
রেডি হয়ে চলে আসলাম, এখন যাবো রান্নাঘরের দিকে। তার আগে ভাবলাম কি বাড়ির যখন শাক আছে ওটা শাক তুলে নিয়ে যাই। আর শাকগুলো না অনেক বড় হয়ে গেছে দেখো, এখন যদি না খাওয়ায় পরে কিন্তু আর খাওয়া যাবে না, এখন না খেলে শাকগুলো, তাই না এরকম? আর
হুম, কলই শাক,
কলই শাক,
মটর শাক, আমরা কলই শাক বলি, এগুলো মটর শাক।
মটর শাক। তো চলো কটা তুলে নিই। সিলভার কাপ মাছটা দিয়ে মাথাটা যে আছে, মাথাটা অনেকটাই তো বড়, এই শাক দিয়ে মটর শাক দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগবে। আর বাড়ির শাক। এই একটা জিনিস দেখছো, ওই তো মোরগ ফুল গাছ, ওই যে ফুলটা, ওই তো লাল লালটা হয়েছে দেখো।
হ্যাঁ, ওইখানটা হয়েছে, ওই যে ওদিকে হয়েছে।
হুম, লাল ডানা।
এটা না, এটা কমলা কালার, এইটা
হ্যাঁ,
হুম
ওই যে একটা হয়েছে, ফুল হয়ে গেছে কিন্তু আর কেনা লাগলো না বলো।
হুম।
আগের বারে যে চারা বীজগুলো মনে পড়েছিল ফলের মধ্যে, সেগুলো হয়ে গেছে, তাই না?
এই মটর শাকের যত আগা ভাঙিয়ে দেওয়া হবে খেসারি শাক তত আর কি বেশি হবে।
আবার আগাবে না,
হ্যাঁ, আগা বেরোবে, তারপর ফুল হবে, তারপর ফল হবে।
দিয়েই যাবে সবজি, হয়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমাদের চিনি ম্যাডাম পড়ছে, ম্যাডাম পড়াতে এসছে দিদি, গুলু পড়ছে।
এইটুকুনা সময় কতগুলো তোলা হয়ে গেছে এই শাকগুলো, আরও কিছু আছে, সবগুলোই তুলে নিতে বলছে মা। আর কিছু ধনে পাতাও তুলে নেবো। তো এখানে কিছু ধনে পাতা হয়েছে, ওই দিকটাই হয়েছে, তো এইখান দিয়ে আগে তুলে নিই, তারপর ওই দিকগুলো পরে তুলে নেবো।
তো সকালবেলা একটু রোদ টোদ ছিল, তখন মাছ টাছ কেটে নিয়ে এসেছি। এখন চান করে মনে হচ্ছে আর বাঁচবো না, এত হাওয়া ছেড়েছে, একদম রোদ নেই, মনে হচ্ছে বৃষ্টি হবে হবে, প্রচণ্ড ঠান্ডা। তো আমাদের ভিডিও করে আজ রান্না করব না, কারণ ওইখানে আরো বেশি ঠান্ডা। আর এইখানে ফাঁকা জায়গায় ফুল বাগানে বসেছি, জায়গাটা বেশ ভালো, মানে রোদ যদি ওঠে তাহলে এখানে একটু রোদ আসে, ওই কারণে এইখানে বসেছি। পিছনে দোকান ঘর আর চারি সাইডে ফুল বাগান, জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো দোকান বন্ধ করে বেশি দেরি না করে একদম রান্না করে চলে আসলাম। তা রান্নাটা শুরু করে দিই। এবার উনুনটা জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব।
তো মাছ ভাজা হতে হতে আমি মশলা করে নেব, জিরে বেটে নেব আর আদা একসঙ্গে বেটে নেব। বড় মাছের একটা গুণ এই যে দুধ, এইটা হচ্ছে দুধের মতো বেরোয় তেল।
তেল ভালোই তেল তোমার।
বড় মাছ তো ওই জন্য এরকম তেল তেল বেরোচ্ছে। মাছ ভাজার উপর দিয়ে ভেসে উঠেছে তেলটা, উপর দিয়ে বেরোয় বড় মাছের তেল।
একদম
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো আর বাকি মাছগুলো ভেজে নেবো। সুন্দর করে ভেজে নিয়েছি মাছগুলো। তো কতটা তেল বলেছে দেখো। এই যে আমাদের বাড়ির ধনেপাতা, আর আজকে রান্না করবো মাছের ঝাল। মেইন মশলা হচ্ছে ধনেপাতা। ধনেপাতা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো। তো আগে একদিন যে পমফ্রেট মাছের পাতায় ভাজা করেছিলাম, আজকে কিন্তু ওই একই রকম রান্না, এইটা করবো মাছের ঝাল। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে এইভাবে। আর বাড়ির ধনেপাতা শীতের সবজি, মানে অন্যরকম একটা ফ্লেভার। আর মাছটা তো দেখেছেন অনেক বড়, তা আমাদের যতটা লাগবে ততটাই নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি, ঘরে খাবো। তো সব মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝালটা করার জন্য তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো দুই টুকরো দারচিনি, গোটা জিরে, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা আর জিরে বাটা, ধনেপাতা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, ও লেটার নেবে না, তো দেবে কি নেবে না। হ্যাঁ, এই তোর জন্য পাঠিয়েছিল, তো তুই তো বাড়ি ছিলিস না। হ্যাঁ, আর হয় না।
দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। এই যে ফেটানো টক দই দিয়ে দেবো। এবার উনুনটা একদম কমিয়ে দিতে হবে।
এই যে মোয়া, কোন জায়গার মোয়া?
জয়নগরের মোয়া।
জয়নগরের মোয়া। এ কে পাঠাইছে জানো? আমার একটা মেয়ে। সত্যি মোয়া।
এইবার অল্প করে একটু চিনি দিয়ে দেবো স্বাদের জন্য। তো একদম অল্প করে একটু জল দিয়ে দেবো।
কালারটা তো বেশ সুন্দর হয়ে গেছে, সবুজ সবুজ।
তো জলটা ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একে একে। এই যে নামিয়ে নেবো মাছের ঝালটা।
তো একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, গরম মশলাটা দিতে আমি ভুলে গেছিলাম, এবার ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে।
মার বাবারা এসছে তো ওই জন্য ভুলে গেছি, দুই বাবা এসছে।
হ্যাঁ, ওই ওদের থেকে তাকিয়ে আছি, অন্য মানুষ হয়ে গেছি। তো এবার মটর শাকের ঘন্টটা করে নেবো। তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, জিরা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বড় মাছের মাথা হাফটা নিয়েছি আমি, আর হাফটা আছে। এবার দিয়ে দেবো আমাদের বাড়ির বাগানে মটর শাক। আমরা কিন্তু প্রথমবারই খাচ্ছি মটর শাকটা। তো কতগুলো শাক কতটুকু নিয়ে গেছে দেখুন, আরো কমে যাবে। কচি কচি শাক তো। এই যে আমাদের বাড়িতে যে শাকটা এর আগে খেয়েছি কি না শাক, কিন্তু এই বাড়ির থেকে আজকেই প্রথম তুললাম। এখনো শাকটা অত বতি হয়নি, বতি হলে অনেকটা বাড়ে। শাকটা ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো চালের গুঁড়ি, জলে গুলিয়ে নিয়েছি।
তো এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো এখন এই যে রিজু বিশালও এসছে, মা রান্না করছিল। রিজু অনেকদিন ছিল না, আপনারা তো ভিডিওতেও দেখেছিলেন যে রিজু ছিল না, রিজু গেছিল জেঠিমার কাছে, তো এই জন্য রিজু কদিন ছিল না, রিজু এসছে। জন্মদিনেও যে গিফট পেয়েছে চিনিকে দিতে এসছে। রিজু বিশাল এসছে, যখন খাওয়া দাওয়া যখন হবেই একসঙ্গে বললো একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো ওদিকে বাবাও নেই, বাবা গেছে একটা ভাড়ায়, তাই জন্য বাবা খাওয়া দাওয়া করে আগেই বেরিয়ে গেছে। এখন আমরা চারজন মিলে বসেছি খেতে। আর রান্না তো আপনারা দেখলেন, তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই। আজকে কিন্তু দুটোই আবার সে আগের দিনের রান্নার মতনই হয়েছে, পমফ্লেট যেরকম রান্না হয়েছিল আজকে সেরকম। এই রান্নাটা খেয়ে টেস্ট বলবো কেমন হয়েছে। তো চলুন খাওয়া দাওয়াটা শুরু করি। মা দাও তরকারি দাও, খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ এই তো
কি জানছো?
ওরে বাবা,
মটর শাক। তুই কোন জায়গায় গেছিলি?
আমি ছিলাম দুবাই, এনে গন্ধ পাইছে ছুটতে ছুটতে চলে এসেছি।
বস তাই বস, ওই সাইডে বসে
কনে বসবো?
ডোবা, হ্যাঁ জল ডোবায়,
বসে গেছিল। হ্যাঁ, পুকুরে ডুবাই গেছিল।
পুকুরে ডুবাই গেছিল।
তো বাড়ির সেই সবজি, বাড়ির বাগানের শাক আমাদের মটর কলাই, এ দেখি, হুম দারুণ দারুণ, কোনো কথা হবে না। সঙ্গে পড়েছে বড় সিলভার কাপ, মানে প্রায় দু কিলো একশো দুশো এরকম হবে বাবা বলছিল। তো ওই বড় মাছের মাথা, তার সঙ্গে মটর কলাই শাক, মানে কলাই শাক যেটা বলে আর কি, মটর শাক। তো মটর শাক পড়েছে, দারুণ টেস্ট হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন, খুব সুন্দর টেস্ট হয়েছে। শাক দিয়েই আমার অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাবে।
সত্যি এত স্বাদ হয়েছে না, না খালি বুঝবি না। বেশ খাই দে।
শাকে তো সার টার দেওয়া না, বাড়ির শাকের স্বাদই আলাদা। আর বাবা কিনে আনে এরকম স্বাদ হয়?
দারুণ হয়েছে, সত্যি দারুণ, অসাধারণ। এ শাকের তুলনা হয় না। আর এই শীতকালে এইসব শাক একটা আলাদা খাওয়া দাওয়া, মানে শাক দিয়ে আলাদা রকম একটা খাওয়া দাওয়া হয়, টেস্টফুলি হয়।
শীতের সময় শাক পাতাই তো খুব স্বাদ।
হুম,
এই যে মাছের টেংরি দে আমার নাতি জামাই দিয়ে দিচ্ছি।
Thank you, আমি এগুলো খেতে ভালোবাসি খুব।
ঘটে গেছে, প্রচন্ড মানে জ্বালাচ্ছে, অল্প একটু ঘুম হয়েছে, ঘুমটা পড়েনি, এখন ঘুন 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 করছে।
মামা কি কি নিয়ে এসছে বাবা?
টিফিন বক্স, টিফিন বক্স দেখাও তো,
Box, tiffin box,
tiffin box
মা, রিজুকে লেজার সাইডের চাকাটা দিয়েছো তো?
হ্যাঁ
ও বিশাল টেস্ট হবে রিজু, খেয়ে দেখো। চাকাটা দেখুন মাছের, এই হচ্ছে বড় সাইজ, এ তো আরো মানে ভেজে ফেলতে হয়ে গেছে এরকম, আরো বিশাল সাইজ ছিল।
পেটি,
আমারটা আরো বেশি বড় দেখ।
হুম, ওটা আরো বড়।
আবার পেটি বের করে নিয়েছি।
হুম,
কিন্তু সব থেকে চাকা আমি দেখলাম একটা জিনিস মা, ওই যে লেজার সাইডে যে চাকাটা হয়েছে না, ওই যে চাকাটা রিজুর পাতে পড়েছে, বিশাল সাইজ হয়েছিল ওই চাকাটা, একদম এইরকম মোটা হয়েছিল, বিশাল সাইজ হয়েছিল। যাই হোক, রান্নাটা একবার টেস্ট করে দেখি। এর আগে তো মা আপনাদেরকে দেখিয়েছি ধনেপাতা দিয়ে পাতুরি, পমপ্লেট মাছের পাতুরি ছিল, তো ধনেপাতা দিয়ে আর সেই লঙ্কা দিয়ে, সেটাই হচ্ছে ফ্লেভার। আর এটা হচ্ছে ধনেপাতা দিয়ে একটা ঝাল করেছে, তো এটা দেখবো আমি খেয়ে।
দারুণ হয়েছে, খাই দেখ, ভালো স্বাদ হয়েছে।
এর কোনো জবাব নেই, মানে কি বলবো, আমার মুখে কোনো কথা বেরাচ্ছে না, এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তুমি এক গাল খেয়ে দেখো, এক গাল খাও, দেখো বিশাল হয়েছে।
ওই এক গাল দিতে যাস না, এক গাল দিতে গেলি কেন না স্বাদ পাই বসে গেল তো স্বাদ।
কেমন ঠাকুমা?
আসলে ভারী স্বাদ, খাই দেখ, মাছ খাই দেখ,
মা দুটো ভাত দাও আর একটু ঝোল দাও, বিশাল লেগেছে, সুন্দর লেগেছে।
সব কটা বাদ দাও তুই।
বাবা ঠাকুমা তো ভাত
এত ভালো হয়েছে।
হুম, সত্যি ভালো হয়েছে।
ঠাকুমা তো ভাত নেবেই না,
না হ্যাঁ,
ব্যাস ব্যাস ব্যাস,
তো বলো ভাত নেবেই না।
আর ঝোল খাওয়া দাওয়া হবে আমার,
সত্যি ভালো লাগছে।
একটু ঝোল দাও মা।
রিজু ভাত নিচ্ছে তাই?
হ্যাঁ সবার পাপাই
যাও,
বাহ,
যাক।
সেই স্বাদ, সেই স্বাদ। আমি যদি খেলা ধুয়ে না আসতাম তাহলে মামির হাতের এই রান্নাটা আমি মিস করে যেতাম। মটর শাকটাও যেরকম হয়েছে, মাছের ঝোলটাও সেরকম হয়েছে।
বলো।
হুম, সেই স্বাদ, আমি বলে বোঝাতে পারবো না প্রথমবার।
তো সত্যি কথা ঠাকুমা এক্ষুনি একটা কথা বলছিল যে মাছের স্বাদ থাকলে তরকারিতে স্বাদ হয়। মাছটা দেখেই মনে হচ্ছিল মাছটা স্বাদ হবে, একটু আমরা এদিক ওদিক কোথাও মানে বলতে পারবো না, মাছ যে সাইজ তার দেখেই মনে হবে যে মাছের স্বাদ বিশাল হবে। তো দারুণ স্বাদের রান্না হয়েছে, দুটো রান্নাই সুন্দর রান্না। কেমন লাগলো ঠাকুমা?
ভালো
আমার আজকে পেট ভর্তি করে খাবো, সত্যি কথা বলতে কি ভাত তো নিয়েছি দেখেছেন, আবার ভাত নিলাম ডবল।
ভাত নিলাম।
আর ঠাকমা কোনোদিনও ভাত নেয় না, আজকে ডবল ভাত নিয়ে খাচ্ছে। পাপা ওদিকে রিজু সবাই ডবল ডবল ভাত নিয়ে খেয়েছে। সত্যি অসাধারণ, মুখে বলছি তা নয় মা, সত্যি সুন্দর রান্না হয়েছে।
তা সবাই মানে খেয়ে ভালো বললো, ডবল ডবল ভাত নিলো, এতে আমার খুব কিন্তু খুব ভালো লাগছে। মানে খেয়ে যদি কেউ ভালো বলে এতে সত্যি খুব ভালো লাগে।
এটা স্বাভাবিক কথা, একটা মানুষ যখন রান্না করে সারাদিন উনি কিন্তু ওনার মনটা কিন্তু রান্নার দিকেই আছে, কি মশলা দেবো না দেবো, এতজনকে খাওয়াবো যদি তার স্বাদ না হয়। এই যে সবাই খেলো একটা আনন্দ করে, এই যে বললো যে মামি ভালো হয়েছে, বা আমি বললাম মা ভালো হয়েছে, ঠাকমা বললো যে বৌমা আজকে রান্না খুব সুন্দর হয়েছে, মারও শুনে খুব খুশি হলো, মা আরো আলাদা কিছু রান্না করি।
মাছ খাবে?
আর বেশি কিছু না বলে খাওয়া দাওয়াটা মন দিয়ে খাওয়া দাওয়া করি, কেন আমাদের পরে আবার মা আর ও খাবে। তো চলুন এখানে শেষ করছি ভিডিওটা, কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের ফেসবুক আইডি একই নামে খোলা, ওটাকেও ওই পেজটাকেও ফলো করে নেবেন। তো চলুন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।